আমরা বউকে মহাব্বত করব, জোরে বলি ইনশাআল্লাহ। নিজের বউকে মহাব্বত করব, ভালোবাসবো, খাবারটা আগে তুলে দেব, স্ত্রীর মুখে যে খাবার তুলে দেবে এটাও তার জন্য সাদগা। আম্মা জান আয়েশা বলেন, আমি যখন খাবার নিয়ে রাসূলের সামনে যেতাম সেই খাবারটা আগে আমার মুখে তুলে দিতেন রাসূল। জোরে কোন সুবহানাল্লাহ। বড় মাছ কিনে আনবো, মাছ কিনে যখন বউয়ের হাতে দিব, বউ রান্না বান্না করবে, মাছের কাল্লা কে খাবে? কিচ্ছু কয় না। দেখেন, দেখছেন কত বড় হিংসুক, দেখেন এগুলো কে খাবে বল? আমার মারা আজকে দারুণ খুশি, হুজুর ভালো করে কন, বিশ বছরের সংসারে কত মাছের কাল্লা করছি, জীবনে আমার কপালে কাল্লা জোটে নাই। কি কথা বলছেন? সব দিন তো আপনি খাইলেন, মাছের কাল্লাটা আস্তে করে একদিন বলবেন, শোনো আমার স্ত্রী, আজকে আমি খাবো না, তুমি খাও। আমি দশ দিন তো খাইলাম, তুমি আজকে তুমি একটা দিন খাও। দেখবেন আপনার সেবা, আপনার প্রতি সেবার পরিমাণ ডাবল ডাবল হয়ে গেছে। মোহাব্বত আদায় করে নিতে হয়, নিজে উদার হতে হবে। নিজে যত উদার হব বউ তত উদার হয়ে যাবে। মেয়েদেরকে যত প্রশংসা করবেন তারা খুশি না বেজার। বউয়ের চেহারার কখনো বদনাম করবেন না। বউটা যদি একটু কালো হয়ে যায় মনটা খারাপ করবেন না। কিছু কিছু পুরুষ আছে বিয়ে করে তিন দিন পরে বলে আমি বিশাল ঠকা ঠকছি রে, কেন হয় নাই? এরকম আছে না নাই? এগুলো করা ঠিক না, এগুলো বলা ঠিক না। কারণ কালো আল্লাহ দিয়েছেন, ধলা আল্লাহ দিয়েছেন, লম্বা আল্লাহ দিয়েছেন, চিকন আল্লাহ দিয়েছেন, সব কার সৃষ্টি? আসতে বলবেন না, কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। কালো হলো সুন্দর, ধলা হলো সুন্দর। আসলে সুন্দর মানুষের বাহ্যিক না মন? বলেন বলেন বলেন, বাহ্যিক না মন? মনটাই হলো সুন্দর। এই মনটা আমরা সুন্দর করার চেষ্টা করব। আমার ভাইরা, আমার মা যারা মা ফিরে এসেছেন, আপনি সুন্দরী নারী, আপনার সৌন্দর্য আপনি কারোর জন্য দেখাতে পারবেন না। আপনি নারীর সকল সৌন্দর্য বরাদ্দ শুধু একজনের জন্য, তিনি হচ্ছেন আপনার স্বামী। তিনি কে? আপনার স্বামী। আপনার স্বামীর সামনে সবচেয়ে সুন্দর পোশাকটা পরে আপনি সামনে দাঁড়াবেন, সুন্দর করে সাজবেন আপনি। কিন্তু কিছু কিছু মহিলা আছে স্বামীর সামনে ছেঁড়া শাড়ি, মার্কেটে যেতে নতুন শাড়ি, মতলব কি ভালো নাকি? এগুলো করা যাবে না। এই সমস্ত নোংরামিগুলো বন্ধ করে দিবেন। এগুলো সমাজের ভাইরাস, সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে, এগুলো করা যাবে না। আমার বন্ধুগণ, কথা বলতে বলতে অনেক দিকে চলে যায়, আমার লাইনের দিকে আসতেছি। আমার বন্ধুগণ, আবু সালমা উম্মে সালমার ভিতরে গভীর প্রেম ছিল। উম্মে সালমা একদিন বলছেন, আমার স্বামী একটা প্রশ্ন করব। কি প্রশ্ন? আপনি আমাকে কেমন ভালোবাসেন? খুব ভালোবাসি। একটা প্রশ্ন করি। কি প্রশ্ন? আমি যদি মরে যাই আপনার আগে, আমি আপনার বউ আগে যদি মরে যাই, আপনি কি বিয়ে করবেন নাকি? আবু সালমা মুস্কি হাসি মেরে বলে, তুমি এটা কেমন করে প্রশ্ন করলে? হ্যাঁ, আমি একটু প্রশ্ন করব। তুমি কি করলে খুশি হবে?
আবু উম্মে সালমা বলছেন, আমার স্বামীকে আমার মন তো চায়, আমি যদি আগে মারা যাই, আপনি যদি দুনিয়াতে বেঁচে থাকেন, আমার জায়গায় আরেকজন নারী আসবে, এটা আমি পছন্দ করি না, আপনি বিয়ে করতে পারবেন না। অধিকাংশ মেয়েদের মনটা এরকম করে বানানো, কে বানিয়ে দিয়েছেন? আল্লাহ বানিয়ে দিয়েছেন। সঙ্গে সঙ্গে আবু সালমা বলছেন, স্ত্রী শোনো, এই দুনিয়ার জীবন তো ক্ষণিকের জীবন, আমি তোমাকে দারুণ পছন্দ করি, যাও, এমনটা যদি হয়ে থাকে আমার আগে যদি তোমার মরণ হয়ে যায়, আমি যদি বউহারা হয়ে যাই, বাকি জীবন আর জীবনে বিয়ে করব না, আমি তোমার কথা ওয়াদা ঠিক রাখবো, কিন্তু আমি তোমার জন্য কিন্তু এমনটা দোয়া করবো না যদি এটা উল্টা হয়, আমি যদি মরে যাই, তুমি যদি পৃথিবীতে বেঁচে যদি বিধবা হয়ে যাও, আমি তোমার জন্য উল্টা দোয়া করবো, আল্লাহ আমার স্ত্রীর জন্য আমার চেয়ে যেন উত্তম স্বামী তুমি আল্লাহ জুটাইয়া দাও। আল্লাহর দরবারে স্বামীর দোয়াটাই কবুল হয়ে গেছে, পছন্দ হয়ে গেছে। আবু সালমা ছুটে একা একা চলে গেছেন মদিনায়। এক বছর চলে গেছে। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক বছরের মাথায় বাপ মা সবার চোখ আড়াল করে সন্তানটাকে কোলের মধ্যে লুকালুকি করে নিয়ে সন্তান মা একসঙ্গে চললেন মদিনার পানে। সন্ধ্যায় গিয়ে শেষ রাত্রে গিয়ে মদিনার পৌঁছে গেছেন উম্মে সালমা সন্তানকে বুকে নিয়ে কোলে নিয়ে। ফজরের যখন আজান হয়ে গেল, আমার নবীর পিছনে ইক্তেদা করলেন উম্মে সালমা, নামাজ পড়লেন। নামাজ শেষ করার পরে হঠাৎ করে সংবাদ চলে এলো, এলান হয়ে গেল, সালাতু আলাল মাইয়িত, মৃত ব্যক্তির জানাজা হবে, মৃত ব্যক্তির জন্য নামাজ হবে। কোন লোকটা মারা গেল? রাসূল বললেন, হুজুর আবু সালমা আজ রাতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। উম্মে সালমা মদিনায় ঢুকলেন, বউ স্বামী রাতের মধ্যেই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। কান্নায় ভেঙে পড়লেন স্ত্রী। নামাজ শেষ হয়ে গেল, জানাজা শেষ হয়ে গেল। রাসূলকে জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু সালমা দুনিয়া থেকে বিদায় হলো, কিন্তু উম্মে সালমা তার স্ত্রী তো মদিনায় হাজির হয়ে গেছে সন্তান সহ। নবীজি আমার তার সামনে গিয়ে বলছেন, ওরে বিধবা, ওরে এতিম সন্তানের মা, তুমি কোনো চিন্তা করো না, তোমার সন্তানের লালন পালনের দায়িত্ব আমি রাসূল নিজে কাঁধে উঠায় নিলাম, আর তোমার জন্য তুমি চিন্তা করো না, আমার সাহাবীদের মধ্যে অনেক চরিত্রবান সাহাবী, অনেক ভালো ভালো সাহাবী আছে, এই সাহাবীর সঙ্গে তোমার বিয়ের বন্দোবস্ত হয়ে যাবে। উম্মে সালমার সঙ্গে সঙ্গে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্বামীকে দারুণ ভালোবাসি, এই জাগতিক জীবনে আমার বিয়ের কোনো প্রয়োজন নাই, আমি বিশ্বাস করি আমার স্বামীর চেয়ে উত্তম উন্নত চরিত্রের মানুষ এই দুনিয়াতে আর নাই, আমি আর স্বামী গ্রহণ করতে চাই না, উনি আমার জীবনের একমাত্র স্বামী। নবীজি আমার চোখ মেরে থাকলেন, কিন্তু আবু সালমার দোয়া কবুল করেছেন কে? আল্লাহ সেই সময় কবুল করে নিয়েছেন। জিবরিল আমিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মে সালমার জন্য পৃথিবীতে কোনো পুরুষ উপযুক্ত না। উম্মে সালমা দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য যে ত্যাগ স্বীকার করেছে, উম্মে সালমার জন্য একমাত্র স্বামী আপনি বিশ্বনবী উপযুক্ত হবেন। জোরে বলে সুবহানাল্লাহ।